Made in Bangladesh brand Bangladesh কাঁপাচ্ছে পুরো ইউরোপ। ইউরোপীয় ইউনিয়নে সাইকেল রপ্তানিতে বিশ্বের তৃতীয় বাংলাদেশ। 2016 সালে ইউরোপীয় ইউনিয়নভুক্ত 28টি দেশের আমদানিকৃত বাইসাইকেলের 11 শতাংশই বাংলাদেশ থেকে রপ্তানি করা হয়েছে। এছাড়া 24% সরবরাহ করা হয়েছে তাইওয়ান, কম্বোডিয়া সরবরাহ করেছে 18%। সে হিসেবে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোতে বাইসাইকেল রপ্তানিতে বাংলাদেশের অবস্থান বিশ্বের তৃতীয়। বাংলাদেশে উৎপাদিত বাইসাইকেল মূলত যুক্তরাজ্য, Germany, Holland, Italy, Greece, Ireland, Belgium, Denmark, Australia, Portugal, Bharat, যুক্তরাষ্ট্রে রপ্তানি হচ্ছে। ইউরোপীয় ইউনিয়নের তথ্য মতে 2016 সালে ইইউভুক্ত 28টি দেশ মোট 1 কোটি 70 লাখ পিস বাইসাইকেল আমদানি করেছে, যার বাজার মূল্য প্রায় 100 কোটি ইউরো, যার মধ্যে বাংলাদেশ রপ্তানি করেছে 6 কোটি 51 লাখ ইউরো। 10 বছর আগেও যা ছিল মাত্র 2.5 কোটি ইউরোর। ইউরোপীয় কমিশনের তথ্য অনুসারে 2017 সালে ইইউভুক্ত 28টি দেশ মোট 108 কোটি ইউরো মূল্যমানের বাইসাইকেল কিনেছে, যার মধ্যে বাংলাদেশ রপ্তানি করেছে 6 কোটি 54 লাখ ইউরো বা 642 কোটি 55 লাখ টাকার বাইসাইকেল। রপ্তানি বেড়েছে 0.46%। এদিকে সাইকেল রপ্তানিতে বাংলাদেশের বড় বাজার ইউরোপের দেশগুলো। প্রতি মাসে বাংলাদেশ থেকে প্রায় 85 থেকে 90 কোটি টাকার বাইসাইকেল রপ্তানি হচ্ছে। বাংলাদেশ রপ্তানি উন্নয়ন ব্যুরো জানায়, 2017 থেকে 2018 অর্থ বছরে প্রায় 9 কোটি ডলার মূল্যমানের সাইকেল রপ্তানি হয়েছে, যা গত 2016 থেকে 2017 অর্থ বছরের তুলনায় প্রায় 4% বেশি। বিশ্বে মেড ইন বাংলাদেশ বাইসাইকেল রপ্তানিতে নেতৃত্ব দিচ্ছে মেঘনা গ্রুপ। 1996 সালে যাত্রা শুরু করে। বর্তমানে ট্রান্সওয়ার্ল্ড সাইকেল, ইউনিগ্লোরি সাইকেল ও মাহিন সাইকেল ইন্ডাস্ট্রি নামের তিনটি কোম্পানি আছে মেঘনা গ্রুপের। মেঘনা রাবার ইন্ডাস্ট্রিজে বাইসাইকেলের টায়ার ও টিউব তৈরি করছেন তারা। ইউনিগ্লোরি হুইলস নামে কোম্পানির কারখানায় সিট, প্যাডেল, গ্রিপ সহ নানা প্রয়োজনীয় যন্ত্রাংশ উৎপাদন করছে। মেঘনা সাইকেল গ্রুপ প্রায় 95% থেকে 98% যন্ত্রাংশ নিজস্ব কারখানায় দেশেই তৈরি করছে। ফলে সেখানে কর্মসংস্থান হয়েছে 5000-এরও বেশি কর্মচারীর। এই ধারায় 2014 সালে যুক্ত হয় প্রাণ আরএফএল গ্রুপের দুরন্ত ব্র্যান্ড। এখন আরও বেশ কিছু প্রতিষ্ঠানও বাইসাইকেল উৎপাদন করছে। এর মধ্যে S bicycle limited, Transworld bicycle company, Siraj bicycle limited, German Bangladesh bicycle, North Bengal cycle industry সহ অনেক প্রতিষ্ঠান রয়েছে।
এসব প্রতিষ্ঠানে mountain bike, city bike, free style, trekking, folding, beach cruiser ও কিডস বাইক জাতীয় সাইকেল তৈরি হচ্ছে। এর একটি অংশ দেশের বাজারে ও বাকি পুরোটাই রপ্তানি হচ্ছে। বর্তমানে free style, mountain trekking, folding, chopper, road racing, treadmill ধরনের বাইসাইকেল রপ্তানি হচ্ছে। এসব সাইকেলের কিছু যন্ত্রাংশ আমদানি করা হলেও বেশিরভাগ যন্ত্রাংশই দেশে তৈরি হচ্ছে। বিশেষত চাকা, টিউব, হুইল, প্যাডেল, হাতল, বিয়ারিং, আসন তৈরি করছে দেশীয় এসব প্রতিষ্ঠান। সব মিলিয়ে প্রতি বছর প্রায় $15 কোটি মূল্যমানের সাইকেল ও যন্ত্রাংশ রপ্তানি হচ্ছে। বাইসাইকেল উৎপাদনে শীর্ষ দেশ চীন। তাদের অত্যাধিক শ্রম মজুরি ও কাঁচামালের বাড়তি দামের কারণে চীনে প্রায় ৫,৫০০ কারখানা বন্ধ হয়ে গেছে। ফলে বিশ্বে সাইকেল বাজার হারাচ্ছে চীন। এ বাজার ধরার বড় সুযোগ রয়েছে বাংলাদেশের কাছে। এ বাজার ধরতে এবং রপ্তানি বহুমুখীকরণের লক্ষ্যে সরকারকে বাইসাইকেল রপ্তানিতে নীতি সহায়তা দিতে হবে। অন্যান্য সম্ভাবনাময় রপ্তানি খাতের মতো বাইসাইকেল খাতকেও আর্থিক প্রণোদনা ও ঋণ সহায়তা দিতে হবে এবং আমদানিকৃত কাঁচামালের শুল্কমুক্ত সুবিধা দিতে হবে। প্রিয় দর্শক, আমাদের অবস্থান তৃতীয় নয়, আমরা প্রথমে যেতে চাই সাইকেল রপ্তানিতে। এর জন্য কি কি করতে হবে জানতে চাই আপনার মতামত। কি করলে বা কি উদ্যোগ নিলে বাংলাদেশ সাইকেল রপ্তানিতে বিশ্বে প্রথম স্থান অর্জন করতে পারবে বলে আপনি মনে করেন? এই নিয়ে আপনি আপনার মতামত জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি শেয়ার করুন আপনার সকল বন্ধুদের মাঝে।